Hello friends, welcome back to our channel Jiboner Swad. আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। সকলকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য বছর এই দিনে আমরা পিকনিক করতে চলে যাই কোথাও না কোথাও, তো এবছর আমরা ঠিক করলাম যে এবছর আর কোথাও যাব না, আমরা আমাদের ফ্যামিলির লোকেদের নিয়ে নিজেরাই পিকনিক করব। তো দেখুন আমাদের পিকনিক কেমন হতে চলেছে। দেখুন বন্ধুরা, মা আর তৃষ্ণা মিলে সকালের জলখাবারের জন্য ghugni আর luchi তৈরি করছে। শ্রেয়া,
বলে দে আমি একটু পড়াশোনা করতেছি।
এই দেখুন বন্ধুরা, আমাদের সকালের খাবার রেডি হয়ে গেছে, গরম গরম luchi আর ghugni. আমরা এখন সবাই সকালের টিফিনটা সেরে নেব।
এই দেখেন বন্ধুরা, পিকনিকে বেগুন ভাজি করার জন্য কত বড় একটা বেগুন নিয়ে এসেছি। এটা এখন ভাজি করব।
মায়ের বেগুন ভাজা হয়ে গেল, এবার আমার মাংস রান্নার পালা।
মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি মাংসটা ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে দেখুন তেল ছেড়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দেবো।
খাবো আর যাবো, খাবো আর যাবো, তারপরে যাবো।
মা এদিকে আমাদের জন্য papad ভাজছে।
আমার মাংস রান্না কমপ্লিট, এখন আমি ঢেলে নিচ্ছি।
রান্না বাড়া কমপ্লিট করে আমরা সবাই মাঠে চলে আসলাম। আজ মাঠেই হবে আমাদের পিকনিক।
পাতা দাও, পাতা দাও।
হাত দাও এদিকে। ভোজ হবে, ভোজ, feast feast.
মিষ্টি।
আমরা সবাই feast খাচ্ছি, দেখে না।
আমরা মিষ্টি খাইতে আইছি। বাবারে বেশি দিয়ে দাও।
না, বাবারে একটা কটা কম দি, ঠিক আছে?
ছোট মানুষ না, একটু কম দিতে হয়।
ছোট মানুষ না বাবা, একটু কমই দিতে
বাবা অনেক বড় হয়ে গেছে।
তাই।
এই দেখুন বন্ধুরা, আমাদের দুপুরের সব রান্না কমপ্লিট। এখানে আছে ভাত, begun bhaya, shaak ভাজা, chatni, মাংস, misti, papad. এবার আমরা সবাই খাবো।
কেমন হয়ে যাচ্ছে না, হাতে লাগিয়ে যায়।
তেল তো তেল বেশি লাগে।
দেয়ই না, ওই যে উড়ে যাচ্ছে।
তুই একটা পারবো না।
হ্যাঁ, একসঙ্গে খাবো।
খুবই দাও, একদম খুব ভালো। আমার অনেকদিনের শখ ছিল তো, আজকে পূরণ হয়ে গেল শখটা আমার। ফিস্টি খাওয়ার শখটা পূরণ হয়ে গেল।
এ নাও, এ নাও, খাই দেখো তো। আবার ওই জন্য দিচ্ছি।
দেখ তাড়াতাড়ি খা দাদা।
এই দেখো, এই দেখো তোমার মাংস খাও।
দাদার একটু চাটনি লাগবে নাকি?
দেখি চেটে দেখো তো কেমন হয়েছে, বলো তো কেমন হয়েছে বাবা?
কেমন হয়েছে শ্রেয়া চাটনিটা?
মিষ্টি।
মিষ্টি হয়েছে তো? তাহলে খাও টেস্টি করে।
খুব ভালো না?
papad দিয়ে দেবো এখন, পাপড়ও দিয়ে দাও শ্রেয়াকে, পাপড়ও দিয়ে দাও। ভালো খাও, ঠিক আছে। তাহলে papad দিয়ে চাটনি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাও না। বাহ, দেখি এদিকে তাকাও তো।
শুধু মাংস খেলেই ভালো হয়।
কটা দেবো?
হয় না, আর মিষ্টি
একটা
আর একটা দি।
না
না লাগবে এরকম।
দুটো বেগুনি হয়েছে।
খায়া উঠে চলে আসবে।
কত
আমার হাতে
খাইলে হবে।
হয়েছে।
তো বন্ধুরা আমাদের পিকনিক হয়ে গেল। এই যে মাঠে আমরা এইমাত্র পিকনিক শেষ করলাম, এখন সব বাড়ি চলে আসছি সদল বলে। মাঠে ঘোরাঘুরি করলাম, খুব মজা হলো। আর আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Thank you.